টিচার হওয়ার দিকেই মূলত আগ্রহ ছিল, এই কেন্দ্রিক চিন্তাভাবনাই বেশি ছিল এবং রেজাল্টও ভালো ছিল। তো মূলত এই সময়টাতে যেহেতু আমার একটা রাজনৈতিক অধ্যায় আছে, আমি ইসলামী ছাত্র শিবিরের সাথে ছোটবেলা থেকেই যুক্ত ছিলাম। স্কুল জীবনেই ছাত্র শিবিরে যুক্ত হই এবং সেখানে সাথী সদস্য হওয়া, বিশ্ববিদ্যালয়ে এসেও শিবিরের সাথেই কাজ করা হয়। তো সব মিলিয়ে ওই সময় যে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, তো এই পরিচয় এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশের বাস্তবতা মিলিয়ে অনেক কিছুই তখন মানে কঠিন ছিল।
মানে বাংলাদেশের মানে বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক যে একটা চর্চা, কালচার বা রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে, সেক্ষেত্রে আপনি পিছিয়ে পড়েছেন এরকম?
কিছুটা তো অবশ্যই, কারণ হলো যে ওই সময় আসলে শিবিরের রাজনৈতিক পরিচয় ঘাটলেই আমার পরিচয়টা পাওয়া খুব ইজিলি পসিবল ছিল, আমার ফ্যামিলি এবং সব কিছু মিলিয়ে। তো স্বাভাবিকভাবেই এটা নিয়ে খুব বেশি দূর ঘাটাঘাটি হলে অন্যান্য নানাবিধ সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনাও ছিল। তো সব মিলিয়ে আমার নিজেকেও কিছুটা বিরত রাখতে হয়েছে এই জায়গাগুলো থেকে।
না, আমি কি বলবো যে আপনি নিজেকে গুপ্ত রাখতে চেষ্টা করছেন এরকম?
না, গুপ্ত রাখতে চেষ্টা করিনি, কারণ এলাকাতে তো সবাই জানতোই। এখন বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে যে যারা জানার তারা জানতো, আর অন্যান্যদের মতো সাধারণদের মতোই চলাফেরা ছিল।
আচ্ছা,
কারণ হলো যে এই বিশ্ববিদ্যালয়ে শিবিরের পরিচয় জানলে যে নির্যাতনের মধ্য দিয়ে যেতে হতো, এমনিতেই এলাকাতেই আমরা নানাবিধ সমস্যার মধ্যে থাকতাম, যেহেতু এলাকায় সবাই চেনে, পরিবার পরিচয় জানে। তো সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়ে এসে আবার এই পরিচয় প্রকাশ করলে পরে নানা ধরনের প্রবলেমের পড়ার তো একটা বিশাল সম্ভাবনা ছিল। কারণ আমাদের বন্ধু ভাইয়েরাই তো দেখছে যে নির্যাতনের শিকার হয়েছে নির্মমভাবে, এবং যারা করতেছে তারাই আমাদের ডিপার্টমেন্টের ফ্রেন্ডরাই বা আমাদের হলের ফ্রেন্ডরাই। সো এই সিচুয়েশন তো ছিল ক্যাম্পাসে যে কেউ যে পরিচয় দিয়ে কথা বলবে ইচ্ছা করলেও আসলে সেটা সম্ভবপর ছিল না। কাছের বন্ধু বান্ধবরা জানতো, কেউ কেউ, সবাই না, কাছের বন্ধু বান্ধব কেউ কেউ জানতো।
এখন যারা আসলে এই যে যারা শিবির করেছে এতটা সময়, বিগত এই এক যুগের বেশি সময়, তাদেরকে নানা সময় গুপ্ত ট্যাগ দেওয়ার চেষ্টা করে, যে কারণে আপনাকে এই কথাটা বলা। তো তাদের এই কথার আসলে একটা যুক্তি দেওয়ার চেষ্টা করে যে আপনি গোপন থেকেছেন বা যারা শিবির করেছে গোপন থেকেছে। তো এটা আসলে কাউন্টার দেওয়ার জন্য বা এটার বাস্তব অবস্থাটা আসলে কি ছিল?
বাস্তব অবস্থা হলো যে বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই আমি, আসলে এটা ইন্টারমিডিয়েট থেকেই অভিজ্ঞতা, কারণ ইন্টারমিডিয়েটে ঢাকা কলেজে ভর্তি হওয়ার পর থেকেই শুনছিলাম যে স্কুল জীবনে তো বেশ পরিচয় দিয়েই কাজ করেছি।
হ্যাঁ,
কলেজে ভর্তি হওয়ার পর থেকে শুনলাম যে এখানে পরিচয় জানতে পারলে বেশ অবস্থা খারাপ হবে, এবং ভর্তি হয়ে দেখলাম যে ওইখানে মিছিল চলতেছে যে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এই ধরনের স্লোগান আমি নিজে ইন্টারমিডিয়েটে কলেজের মধ্যে দেখেছি। তো সব মিলিয়ে একটা আতঙ্ক তো ছিলই। বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই, বিশ্ববিদ্যালয়ে এসে ফার্স্ট ইয়ারেই এই বার্তাটা আমার সিনিয়ররা বলেন যে এখানে এসে শিবিরের কথা বললে মার খেতে হবে। যার প্রমাণ তো আমরা দেখি অ্যাভেলেবল, যেটা হলো যে দেখেন শিবির সন্দেহে মেরে ফেলা হয়েছে। শিবির সন্দেহে মেরে ফেলাটা মানুষের কাছে স্বাভাবিক ঘটনা ছিল অথবা এটা অসহনীয় হয়ে গেছিল। তাহলে আপনি যদি শিবির প্রকাশ করতেন তাহলে কি হতো? শিবির সন্দেহেই মেরে ফেলা যায় বা মারা যায়, নির্যাতন করা যায়, হলের প্রভোস্টরা তাকে নিয়ে হলে নির্যাতন করলে হলের প্রভোস্টরা ওই নির্যাতিত ছাত্রকে নিয়ে এই থানায় ধরিয়ে দিত, তার চিকিৎসার ব্যবস্থাপনা না। অদ্ভুত ব্যাপার যে কোনো স্টুডেন্টকে নির্যাতন করা হয়েছে, হল প্রভোস্টের দায়িত্ব হলো শিক্ষক হিসেবে তার ছাত্রকে সেভ করা এবং কোনো ছাত্র যে অন্য ছাত্রের উপর হাত তুলতে পারে না, এই ব্যাপারটা ক্লিয়ার করা, এই ব্যাপারটা স্পষ্টভাবে বলা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া তার বিরুদ্ধে যে আরেকজন ছাত্রের উপর আঘাত করেছে। সেটা না করে বরং যে আহত হয়েছে, যাকে যে ভিকটিম, তাকে থানায় দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ভুয়া মামলা দিয়ে এইভাবে জুলুমের শিকার করা হয়েছে। তাহলে এখন যদি পরিচয়ই থাকতো শিবির, তাহলে তো মানে আর কোনো কথাই থাকতো না আর কি। তো এটা তো ক্যাম্পাসের একটা মানে বাস্তবতা। এখন হয় কি, অনেকে ক্যাম্পাসের এই বাস্তবতাটাকে ভুলে যেতে চান, মনে হয় যে তারা অন্য দেশে বাস করেছেন অথবা এই ক্যাম্পাসে তারা থাকেন নাই।
রাইট।
অথচ এই ক্যাম্পাসে তো আমরা থেকে দেখেছি যে কিভাবে করে আমাদের ভাইদেরকে প্রথম ধরলে পরেই তো মার দেওয়া হতো যে শিবির করে কিনা, কারা কারা শিবির করে, এগুলো তো স্পষ্টভাবে স্বীকার করতে হবে আগে সিচুয়েশনটা কি ছিল। তখন কি কেউ দাঁড়িয়েছে যে শিবির করার কারণে তাকে মারা যাবে না, অথবা তখন কি কেউ বলতে পেরেছে যে শিবির কেউ করলে সমস্যা কি? এই যে প্রশ্ন, এই প্রশ্নই তো তৈরি হয় নাই, বরং এটাকে অনেকটা নর্মালাইজেশনের মধ্য দিয়ে গেছে যে শিবির সন্দেহে বা শিবির হলে মারা যায়, মেরে ফেলা যায়। তো কে চাইবে যে সে তার পরিচয় প্রকাশ করে এইরকম একটা সিকিউরিটি ক্রাইসিসে পড়ুক, নিরাপত্তাহীনতায় ভুগুক, আতঙ্ক শঙ্কার মধ্যে থাকুক। নর্মালি তো আতঙ্ক শঙ্কার মধ্যে থাকতে হতো। কারণ হলো যে আমরা আমাদের শিবির করতে গিয়ে আমরা তো টোটালি কেউই জানে না শিবির বিষয়টা তো এরকম ছিল না। অনেকেই তো জানতো যে শিবির করি। এক হলো আমার এলাকার লোকজন সবাই জানতো, দ্বিতীয় হলো বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিবিরের সাথে সম্পৃক্তরা সবাই জানতো, তারপর আমাদের বন্ধু বান্ধব ক্লোজ সার্কেলে অনেকেই জানতো, তো আমাদের চলাফেরার সার্কেলে অনেকে জানতো। তো একেবারে এই জিনিসটা মানে কেউই জানতো না বিষয়টা এরকমও না, বরং এটা বলতে পারেন যে যারা শিবির শুনলে যে ছাত্রলীগ সন্ত্রাসীরা হামলা করত, তাদের ভয়ে তাদের কাছে যেন পরিচয়টা না যায় সেই জন্যে লোকজন এই পরিচয়টা প্রকাশ করতো না, অন্তত এই তাদের কাছে যেন পরিচয় না যায়। আর বাকিদের কাছে তো এই সমস্যা ছিল না।
তার মানে আমরা বলতে পারি যারা শিবির ওই সময় আক্রান্ত হওয়ার কারণে চুপ ছিল আক্রান্ত হওয়ার সময়ে, কিন্তু এখন আবার গুপ্ত শিবির ট্যাগ দিচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে অপমানিত করার চেষ্টা করছে। এটা এক ধরনের ভিকটিম ব্লেমিং বলা যায় আসলে। কি বলবেন আপনি যে একজন
আমি বলবো যে এটা হলো মানে কি বলা যায়, কমপ্লিটলি বাস্তবতাকে অস্বীকার করা। তারা ৫ই আগস্টের পরে এসে এখন তারা মনে করতেছেন যে আগের পরিবেশ বুঝি এরকমই ছিল। তাদের তো স্পষ্ট মনে থাকার কথা যে শুধুমাত্র শিবির বলতে মানে পরিচয়টা জানার পরেই সোসাইটিতে তার অবস্থানটা কি হয়ে যেত, তার পক্ষে দাঁড়ানোর কেউ নাই, তাকে মারা যায়, তাকে থানায় দেয়া যায়, তাকে রিমান্ডে দেয়া যায়, তাকে গুম করা যায়, তাকে খুন করা যায়। এই যে রিয়ালিটি, এই রিয়ালিটিটা কে অস্বীকার করবেন? এই রিয়ালিটি তো ছিলই। গুলি করে মেরে ফেলা হয়েছে, পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এরপরে চোখ তুলে ফেলা হয়েছে, এগুলো ঘটে নাই? বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, বাসায় না পেলে বাবা মা অথবা পরিবারের অন্য সদস্যদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এই জিনিসগুলো কি ঘটে নাই বাংলাদেশে? মানে বিষয়টা এমন না যে এই জিনিসগুলো ঘটে নাই।
জানাজার নামাজে, বিয়ের আসর থেকে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্নভাবে তো বাধাগ্রস্ত করা হয়েছে। এটা তো হলো এলাকাগুলোতে খুব স্বাভাবিক ঘটনা ছিল। এলাকাগুলোতে তো কেউ থাকতেই পারতো না, দীর্ঘদিন থাকেন নাই এলাকায়, বাড়িতে যেতে পারেন নাই, এই ধরনের মানুষের সংখ্যা তো কম না। সুতরাং আসলে এই রিয়েলিটিটাকে অস্বীকার করতে চান ওনারা। ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে কি হয় নাই? আবরার ফাহাদের মৃত্যুটাকে পর্যন্ত তাকে শহীদ করার পরে ছাত্রলীগের ওরা তো নির্বিঘ্নে ঘুরতেছিল হলের মধ্যে। তো এই যে রিয়েলিটি, তারা তো এটাকে খুব স্বাভাবিক ঘটনা মনে করতেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেককে এভাবে মারা হয়েছে এবং তারা মরেও যেতে পারতেন, আল্লাহ বাঁচিয়েছেন। এইরকম পর্যায়ে নির্যাতন করা হয়েছে বিশ্ববিদ্যালয়ে। তা এই যে আমরা দেখেছি তো ১৩ সালে বিভিন্ন হলগুলোতে নির্যাতন হয়েছে। ১৭ সালে আমি যখন বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলাম, তখন প্রায় শখানেকের উপরে স্টুডেন্টকে বিভিন্ন হলে নির্যাতন করে বের করে দেওয়া হয়েছে। তো এই যে সিচুয়েশনগুলো, এগুলো তো আমাদের জীবনের ইতিহাস, আমরা তো সাক্ষী এগুলো। তো সব মিলিয়ে আসলে যে পরিমাণ ভয়, আতঙ্ক, অনিশ্চয়তার মধ্যে আমাদেরকে জীবন কাটাতে হয়েছে, এটা অন্য কারোর জন্যে চিন্তা করা কঠিন। সুতরাং সে তার জায়গা থেকে সে মনে করতে পারে যে এরকম গুপ্ত এই সেই নানাবিধ কথা বলতে পারেন, কিন্তু আপনি ওই রিয়েলিটিতে না দাঁড়াইলে পড়লে বুঝতে পারবেন না।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার যেহেতু শিবির নিয়ে কথা বলছি, তো আপনি শিবিরের সাথে আসলে প্রথমে কিভাবে সম্পৃক্ত হন বা আপনার প্রথম দিককার জার্নিটা আসলে কিভাবে শুরু হয়?
আমার পরিবারই আসলে বেসিক্যালি ইসলামপন্থার সাথে যুক্ত এবং এই জামাতের রাজনীতির সাথে যুক্ত। তো তারপর সেখান থেকে বলা যায় যে আমার পরিবারের সদস্যরাও শিবির এবং জামাতের রাজনীতির সাথে যুক্ত। তো আমি ফ্যামিলি থেকে একটা গ্রুমিং ছিল আমার।
এরপর যখন হলো স্কুল লাইফে আমার মনে পড়ে যে দায়িত্বশীল ভাইয়েরা ব্যাপক সময় দিয়েছেন আমার পেছনে, ঘুরেছেন, মাঠে দাঁড়ায় থাকছেন, তারপরে সময় দেওয়ার চেষ্টা করছেন, গল্প করছেন। তো সব মিলিয়ে আসলে এই প্রক্রিয়াতেই ফ্যামিলির সাপোর্ট, ফ্যামিলির গ্রুমিং এবং হলো যে দায়িত্বশীলদের চেষ্টা ওই সময়কার। তো এইভাবে আসলে আমি মূলত 5-6 থেকেই সংগঠনে মোটামুটি কাজ শুরু করছি।
এটা কোন ক্লাস আপনার মনে আছে কিনা?
আর ছোটোবেলায় তো ফুলকড়ি মিটিং টিটিংয়ে যেতাম একেবারে 2-3 থেকেই। আর 5-6 থেকে এই সমর্থক, তারপরে ছোট ছোট প্রোগ্রামে যাওয়া, এই তো মোটামুটি শুরু হয় আর কি।